আমি একটি কবিতা আবৃত্তি করছি। আমার কবিতার নাম সম্প্রদান, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। বাজিল বেহেশতে বীণ, আসিল সে শুভ দিন, মুক্তির নাট নটবর সাজে বড় বেশে, সুন্দর সুন্দরতর হইল আজ ধরা পর। সন্ধ্যা রানী বধূ বেশি নামিল গে হেসে, হায় কে দেখেছে কবে দুই চাঁদ এক নভে। সেহিলি সখীরা সবে মুখবাণী হারা, কাহারে ছাড়িয়া কারে দেখিবে বুঝিতে নারে। স্তব্ধ অচপল গতি তাই আখি তারা। সাদির মাহফিল মাঝে বসিয়া নৌসার সাজে, নবীবর আত্মীয় কুটুম্ব ঘেরি তারে। চারিদিকে তারা দল মাঝে চাঁদ ঝলমল, হুর পরি লুকায় তাহেরি দিক পারে। তালিব উঠিয়া কয় লগ্ন যায় আর নহে, বন্ধুগণ শুভ কার্য হোক সমাপন। আনন্দে সে সবাই সকলে দানিল সাই, মজলিসে বসিল আসি কন্যা পক্ষগণ। হেজাজি আসার মতো রেশম রেওয়াজ যত, হইলে শেষ খাদিজার পিতব্য আসাদ। আহমাদে কর ধরি দিল সমর্পণ করি, কন্যারে সবাই ওঠে মুবারকবাদ। কহিল আসাদ বীর করে মুছি অশ্রুনীর, হে সাদিক হে আমিন হেজাজের মণি, পিতৃহীনা খাদিজাই দিলাম তোমার পাই, তোমারে জামাতা পেয়ে ভাগ্য বলে গণি। হে নয়ন অভিরাম সার্থক তোমার নাম, রয় যেন চিরদিন পবিত্র হেজাজে। চিরপ্রেম সম্পদ হয়ে এ বধূরতনে লয়ে, আদর্শ দম্পতি হও আরবের মাঝে। তাই হোক তাই হোক কহিল সবার লোক, বর বেশে নবী সবে করিল সালাম। নহবতে বাঁশি বাজে হোতায় অন্দর মাঝে, নৃত্য গীত স্রোত বয়ে চলে অবিরাম। হুরুপরি নাচে গাই বেহিস্তের জলসাই, আরস আরস্তা হইল খোদার হাবিব। হাবিবাই পেল আজি ভেরি তুরি ওঠে বাজি, খুশির খবর বিশ্বে শোনায় নকিব। বয়সের বন্ধনে কে বা দিবে যৌবনে, ইউসুফ বুঝিয়াছিল দিকে জ্বলে খায়। 40 বছর তার বয়স হইল পার, তবু তারে দেখে জহুরা আকাশে পালায়। সে কাহিনী নবরূপে রূপ ধরি এলো চুপে, গোধূলি বেলায় রূপ দেখিবে কে আয়। উদয় উষাও আয় পালাই পাইয়া লাজ, উঠিয়া ঈদের চাঁদ আবার লুকায়। 40 বসন্ত দিন আসে মলাই লীন, শুকাইনু কাজেও বধূ বরেন কুবলে। প্রেমের শিশির জলে ভিজায় অন্তর তলে, রেখেছিল জিয়াইয়ে দিল আজ গলে। উদয় গোধূলির সাথে বিদায় গোধূলি মাতে, হাতে হাতে জড়াইয়া দাঁড়াইল নভে। রবি শশী মনদুখে ধরা দিল রাহু মুখে, এত রূপ অপরূপ কে দেখেছে কবে?